কবি শুভদাসগুপ্তের লেখা কবিতা মা যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোরের হাওয়ায় বলে কান্না রাখিস না মা তো ছিলই মা তো সব খানিতেই মা যখন ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দু হাত তুলে বলে বাইরে খুঁজিস না ক্লান্ত জীবন জীবন মা মা বললেই স্নেহের সকাল মা বললেই তৃষ্ণার জল মা বললেই ছায়ার আচরণ মা বললেই দুঃখ উধাও যখন ডাকি মা মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুর ভাসে তো সুর কষ্টে আছে মানুষ বড় দুঃখে আছে যাতা কলে মানুষ বড় চোখের জলে এর নেই কি শান্ত না দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে শিউরে হাত রেখে বলে আমি আছি না যখন ডাকি মা